33 years of fashion. আমি আজকে আপনাদেরকে এডিডাসের 1x1 copy টাইপের একটা স্নিকার্স দেখাবো, যেটা কিন্তু খুবই লাইট ওয়েট অ্যান্ড খুবই দারুণ একটা কোয়ালিটির। এটা কিন্তু স্পোর্টস একটা স্নিকার্স অ্যান্ড আপনি প্রতিটা জুতা এমন পেয়ে যাবেন, ব্ল্যাক কালার অ্যান্ড ব্যাকসোলটা এমন পেয়ে যাবেন। আমি একটা পরে আছি, দেখতে পাচ্ছেন। এই স্নিকার্সটা খুবই দারুণ একটা হেভি সোল, দেখেন আমার এক হাতের ভিতরে চলে আসছে। So it's a sports sneakers and এটা কিন্তু আপনি ক্যাজুয়ালিও পরতে পারবেন। অ্যান্ড এর একটা বিশেষ পার্ট হচ্ছে এইটা কিন্তু খুবই সফট, উপরের পার্টটাও সফট অ্যান্ড নিচের পার্টটাও সোলটা খুবই দারুণ। সো ইজিলি যারা আসলে অনেক টাইম ধরে একটা জুতা বা স্নিকার্স পরে থাকতে চান বা যাদের হালকা একটু পা ঘামা টাইপের স্বভাব আছে, তারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে নিতে পারবেন এই দারুণ স্নিকার্সটা, তাও আবার 70% অফে মাত্র 1050 টাকায়। অলরাইট, 1050 টাকা এমন একটা স্নিকার্স। তাছাড়াও টাচ অ্যান্ড ফিল করতে হলে আপনি কিন্তু রূপায়ণ ট্রেড সেন্টার বাংলামোটর ভিজিট করে টাচ অ্যান্ড ফিল করে দেন নিতে পারেন মাত্র 1050 টাকায় এই দারুণ স্নিকার্সটা। খুবই কমফোর্টেবল, খুবই অ্যামেজিং একটা স্নিকার্স।